আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে এসেছি ঝরঝরে খিচুড়ি, বাসমতি চালের ঝরঝরে খিচুড়ি। আচ্ছা, খিচুড়িটা কীভাবে ঝরঝরে হয় সেটাই আজকে আমি আমার রান্নার রেসিপিতে দেখাবো। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং দেখতে থাকবেন আমি কীভাবে খিচুড়িটা রান্না করছি। তো আমি প্রথমে তেলের উপরে পেঁয়াজ মরিচ দিয়ে নিলাম। সরিষার তেল দিয়ে রান্না করছি। এটা হচ্ছে সরিষার তেলের বাসমতি চালের খিচুড়ি। তো শীতকালে তো আমরা অনেকেই খিচুড়ি খুব পছন্দ করি, খিচুড়ি আমাদের খুব পছন্দের একটা খাবার। তা আমিও এর ব্যতিক্রম নই, আমিও শীতকাল আসলেই মোটামুটি খিচুড়ি রান্না করি। তাই আমি প্রথমে মরিচগুলো খুব ভালোভাবে তেলের উপরে একটু লাল লাল করে নিলাম। এরপরে আমি পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ, সব কিছু এক এক করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে দারচিনি এবং এলাচ যেটা, সেটা হচ্ছে আমি ধুয়ে শুকিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। সাথে তেজপাতা, লবঙ্গ সব কিছু দিয়ে একসঙ্গে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এরপরে আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে আদা, রসুন এবং পেঁয়াজ আমি যে পেস্ট করে রেখেছি, ওটাই আমি পরিমাণ মতো মিশিয়ে নেব। আমি সব কিছু মিশিয়ে নিলাম ভালোভাবে, মশলাটা আর কি কষিয়ে নিলাম খুব ভালোভাবে সব কিছু দিয়ে। এরপরে এখানে আমি বাসমতি চাল এবং মুগের ডাল খুব ভালোভাবে ধুয়ে রেখেছি, ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি খুব ভালোভাবে ভুনা করব, এটা ভালোভাবে ভেজে নেব আর কি। খুব ভালোভাবে আমি ভেজে নিলাম।
খুব ভালোভাবে এটা ভেজে নিয়ে এবার আমি পরিমাণ মতো পানি এখানে নিয়ে রেখেছিলাম, সে পানিটাই আমি এবার দিয়ে দিব। পরিমাণ মতো পানিটা একটু গরম করে রেখেছিলাম আর কি, তো সেই গরম পানিটা আমি এর ভেতর দিয়ে দিলাম। পানিটা যদি গরম করে দেওয়া যায় তাহলে খিচুড়িটা বেশ সুন্দর ঝরঝরে হয় এবং অল্প পানিতে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। এই জন্য আমি পানিটা আগে থেকে গরম করে রেখেছিলাম। বেশি নাড়া যাবে না, কারণ বেশি নাড়লে বাসমতি চালটা বেশ শক্ত ইয়ে থাকে তো, লম্বা থাকে, বেশি নাড়ানাড়ি করলে আবার ভেঙে যায়। ভেঙে গেলে তখন আর দেখতে খুব একটা ভালো লাগে না। চালটা যতটা আস্ত থাকবে ততটাই দেখতে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমার রান্না প্রায় অলমোস্ট হয়ে এসেছে। হ্যাঁ, এই যে পানিটা মোটামুটি শুকিয়ে এসেছে এবং পোলাওটা খিচুড়িটাও ঝরঝরে হয়েছে। আর দেখতে পাচ্ছেন যে চালগুলো মানে ভেঙে যায়নি, লম্বাই আছে। তো হয়ে গেছে আমার বাসমতি চালের খিচুড়ি। খিচুড়িটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছে, দেখতে পাচ্ছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্যই, এবং আপনারা যদি আমাকে উৎসাহ দেন আমি এরকম বিভিন্ন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন দেখতে পাচ্ছেন খিচুড়িটা অনেক ঝরঝরে হয়েছে এবং চালগুলো আস্তে আছে। তো আজকের মতো সবাইকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।